হ্যালো বন্ধুরা, আমি Kakuli, Kakuli লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। আর আজকের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যার সাথেই খাও না কেন খেতে লাগে অসাধারণ। তো চলো দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করে দিই। এই রেসিপির জন্য আমি আটটা পটল নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর দুদিকটা কেটে নেবো। কেটে নিয়ে পরে একটা পিলারের সাহায্যে পটলগুলোকে ছুলে নেব। তো দেখো এভাবে ছুলে নিয়েছি, পুরো ক্লিন করিনি, অল্প অল্প ছালটা রেখে পরে পটলগুলোকে ছুলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে পটলগুলোকে সব দু টুকরো করে কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখা শুরু করার আগে আগে প্রথমে লাইক করে নেবে, তারপরে ভিডিওটা দেখা শুরু করবে। ছোট্ট একটা ভিডিও, কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে। তো বন্ধুরা, পটলের অনেক রকম রেসিপি আছে, সব তোমাদের সাথে একে একে শেয়ার করব। তো এখানে আমার পটলগুলো সব কাটা হয়ে গেল। এবারে ওর মধ্যে অল্প হলুদ আর অল্প পরিমাণে নুন দিয়ে ওগুলোকে ভালো করে মেখে নিয়ে পরে দু থেকে তিন মিনিটের জন্য ওদেরকে রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, আমার এরকম নিত্য নতুন যদি রেসিপি ভিডিও তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত, এক চামচ হলুদ সর্ষে আর এক চামচ নারকেল কোড়া। তো প্রথমে এগুলোকে একটা মিক্সিং জারে ভরে দিলাম। এগুলোকে আগে শুকনো পিষে নেবো, তারপরে এর মধ্যে জল আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে পরে পেস্ট করে নেব। তো আমি যখন নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছবে। তো এখানে আমার সর্ষে, পোস্ত আর নারকেল কোড়াটা পেশা হয়ে গেল। এবার ওর মধ্যে দুটো লঙ্কা দিয়ে দিলাম আর অল্প পরিমাণে জল দিলাম। এবার ওটাকে পেস্ট বানিয়ে ফেলবো। তো পেস্টটা তৈরি করা হয়ে গেল। এরকমই পাতলা করে পেস্টটা তৈরি করতে হবে। এবারে পটলগুলো ভাজবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইটা চাপিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলোকে সব ভেজে নেব। তো পটলের যে দিকটা বীজ সেই দিকটা ভালো করে ভাজতে হবে, উপর দিকটা অতটা ভালো করে না ভাজলেও হবে, একটু হালকা হালকা করে ভাজতে হবে। তো চলো পটলগুলোকে সব ভেজে নিই। তো বন্ধুরা, পটল ভাপা তো অনেকেই অনেক রকম করে বানায়, কিন্তু আমি কীভাবে বানালাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, পটলগুলো আমার ভাজা হয়ে গেল। এবার ওইগুলোকে তুলে রাখবো। এর আগেও পটলের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা ছিল পটলের দিলখুশ, আর আজকে করলাম পটল ভাপা। তো অর্ধেক পটল ভাজা হয়ে গেল, তো আরও অর্ধেকগুলো যেগুলো ছিল সেগুলো একে একে ভেজে নেব।
তো বন্ধুরা, পটলগুলো আমার ভাজা হয়ে গেল। এবার একটা টিফিন বক্স নেবো। টিফিন বক্সের মধ্যে ওই পেস্টটা ঢেলে দেবো। তো মিক্সিং জারের মধ্যে যে মশলাটা লেগেছিলো ওর মধ্যে অল্প একটুখানি জল নিয়ে পরে মশলাটা ভালো করে ধুয়ে পরে টিফিন বক্সের মধ্যে ঢেলে দিলাম। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণটা ভালো করে মশলাটার সাথে মিশিয়ে দেবো। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে পরে একে একে পটলগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো, এখানে পটলগুলো সব আমি দিয়ে দিচ্ছি টিফিন বক্সের ভেতরে। মানে পটলের যে দিকটা বীজ সে দিকটা উপর দিক থাকবে আর যে দিকটা ছাল সেটা নিচের দিকে থাকবে। তো সমস্ত পটলগুলো ভালো করে দিয়ে পরে ওটাকে মশলাটার মধ্যে ভালো করে ডুবিয়ে নিলাম। ডুবিয়ে নিয়ে পরে এবার চারটে চেরা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দেবো। লঙ্কাগুলো সব পেকে গেছে বন্ধুরা, কাঁচা ছিল, এই গরমে সব পেকে গেছে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো দু চামচ কাঁচা সর্ষের তেল। যে কোনো ভাপা সবজিতে কিন্তু কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দিতে হয়, নাহলে কিন্তু সবজির স্বাদটা পাওয়া যায় না। এরপর ওটাকে ভাপতে দেবো, সেই জন্য আবার চলে গেলাম কড়াইয়ের কাছে। কড়াইটা আগে থেকে চাপিয়ে দিয়েছিলাম জল দিয়ে। জলটা গরম হয়ে গেলে পরে খুব সাবধানে টিফিন বক্সটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পরে ঢাকা দিয়ে দিলাম তিন মিনিটের জন্য। আর কড়াইতে এমনভাবে জলটা দিতে হবে যাতে কড়াই জলটা টকবক করে ফুটে গিয়ে পরে টিফিন বক্সের ভেতরে না ঢোকে, সেদিকে খেয়াল রেখে পরে জলটা দিতে হবে। তিন মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম আর গ্যাসটাও বন্ধ করে দিলাম। কিন্তু তখনই টিফিন বক্সটা আমি বার করিনি, একটু ঠান্ডা হলে পরে তারপরে টিফিন বক্সটা বার করলাম। এখন উপরটা শুকনো লাগছে, কিন্তু একটা চামচ দিয়ে পরে এটা ঘেঁটে দিলে পরে তলার গ্রেভিটা উপরের দিকে চলে আসবে। তো বন্ধুরা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আমি যখন টিফিন বক্সটা কড়াইয়ের মধ্যে দিই তখন কিন্তু অন্যরকম ঢাকনা ছিল, আর যখন টিফিন বক্সটা আমি নামাই তখন কিন্তু আর এক রকম ঢাকনা হয়ে যায়। আসলে কি বলো তো, অফ ক্যামেরাতে না আমি ঢাকনাটা পাল্টে দিই, কেননা কড়াইয়ের মধ্যে ঢাকনাটা সেট হচ্ছিলো না, সেই জন্য আমি অন্য একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, একটা পটল কেটে তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর এটা সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আমি বানালাম পটল ভাপা, আর যেটা খেতে হয়েছিল কিন্তু অসাধারণ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা যে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা।